একমাত্র নিজের গুণ আর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আমি আমার সংসারটাকে সুন্দর করে টিকিয়ে রেখেছি। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করা যাক। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা না হয় এখান থেকে শুরু করা যাক। I hope আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সকালবেলায় দেখতে পাচ্ছ একেবারে রূপচর্চায় নিয়ে বসেছি। আসলে কি বলতো, রূপচর্চা বলতে গেলে ওই যে রান্নাঘরে যাবো, তো তার আগে একটুখানি চুলটা আঁচড়ে তারপর দেখো একটা সানস্ক্রিন লাগিয়ে নিলাম। আর কি বলতো, এখন না একটু শুষ্ক আবহাওয়া, শুষ্ক আবহাওয়া বলতে কিছুদিন আগে গরম লাগছিল, আবার এখন দেখছি কেমন যেন একটা হাত পা চচ্চর করছে। তো সেই কারণে সকাল টাইমে একটুখানি মানে বডি লোশন আর একটুখানি মুখের মধ্যে সানস্ক্রিন লাগিয়ে নিলাম। আর কি বলতো, মুখ হাত ঠোঁট সবকিছু এতটাই একটা শুষ্ক আবহাওয়ার কারণে চচ্চড়ে ভাব যে একটুখানি এইসব অ্যাপ্লাই না করলে না ঠিকঠাক চলা যাচ্ছে না। মানে একটু বডি লোশন কিংবা হচ্ছে সানস্ক্রিন কিংবা হচ্ছে ওই যে কোল্ড ক্রিম, তো এই তিনটের মধ্যে চলতেই হচ্ছে। তো চলো বন্ধুরা, সকাল টাইম মানেই হচ্ছে আমার প্রচুর প্রচুর ব্যস্ততা। 2 দিন যাবত তো সরস্বতী পুজোর কারণে ছেলে স্কুল ছুটি ছিল, তাই সকাল টাইমে একেবারে বাসি কাজ থেকে তোমাদেরকে রুটিনটা শেয়ার করছিলাম। তবে আজকে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আসলে ব্যাপার হচ্ছে যে কাজটাকে আগে করব মনে করছি সেই কাজটা করতেই হবে। সকালে দেখো ছেলে স্কুল নিয়ে এতটাই তাড়াহুড়ো যে 9:30টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। আর 9:30টার মধ্যে রান্না কমপ্লিট করা মানে হচ্ছে দেখো একেবারে প্রথমে রান্নাঘরে প্রবেশ করে তোমাদেরকে সামনে নিয়ে আসা, তাই না? তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিকে আমি রান্নাটা বসিয়েছি। সকালে প্রেসারের মধ্যে ভাত বসিয়েছি। আসলে শীতকালীন টাইম হচ্ছে একটুখানি মানে দৌড়ে দৌড়ে কাজ করা। সকাল টাইমে কিন্তু ঘড়ির কাঁটাটা ওই যে ছুটতে থাকে। ইদানিং দেখছি যে কিছুটা একটু শীতটা কমছে, আবার ইদানিং দেখছি কখনো কখনো আবার হাড় কাঁপুনি ঠান্ডাও লাগছে। আর এই মুহূর্তে যখন আমি তোমাদের সাথে গল্প করছি আর রান্না করছি, দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটার দিকে একবার করে তাকাচ্ছি। আসলে ব্যাপার হচ্ছে এই ডাইনিংয়ে যখন আমি রান্নাটা করি, মানে রান্নাঘরের সাথে অ্যাটাচ তো ডাইনিং রুমটা, তো সেই কারণেই কিন্তু ডাইনিংয়ে একটা ঘড়ি আছে, তো ওটার দিকেই আমার তাকিয়ে তাকিয়ে রান্না হয়। আসলে কি বলতো, আমি না এক একটা মিনিট এক একটা সেকেন্ডে চলার চেষ্টা করি সকাল থেকে। আসলে ঠিকঠাকভাবে নিজের বুদ্ধিমত্তা কাজে না লাগালেও হবে না, কেন কি একার দ্বারা নিজের সংসারটাকে টিকিয়ে রেখেছি একমাত্র নিজের গুণ আর নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েই। এই যে একটা ছোট্ট সংসার বলতে পারো আমার, যেটা আমার স্বপ্নের গড়া। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই স্বপ্নে গড়া আমার ছোট্ট সংসারটাকে এমনভাবেই টিকিয়ে রাখার চেষ্টা করি সবসময় নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে, যে যেটাতে আমার কিন্তু মনে হয় যে আমাকে জান প্রাণ সব কিছু উজাড় করে দিতে হবে। যতটাই আমার গুণ আছে ততটাকে দিয়ে আমি এই সংসারটার জন্য করব। সকাল টাইমে দেখতেই পাচ্ছ যেটা রান্না করছি সেটা হচ্ছে ফুলকপি নয়, ব্রোকলি। ব্রোকলি দিয়ে আলু আর সয়াবিন এইটা মিশিয়ে কিন্তু একটা সবজি করছি। জানি না আদৌ হয় কি না, মানে এক্সপেরিমেন্ট করে করে কিন্তু আমি সবজিগুলো রান্না করার চেষ্টা করি। যখনই কোনো রকমের এক্সপেরিমেন্ট কাজে লাগাই তখনই দেখি না টেস্টি টেস্টি হয় কিন্তু। তো প্রথমবার ট্রাই করার পরে দ্বিতীয়বার যখন আবারও করি তখন কিন্তু আবার অতটা ভালো হয় না, কেন জানি না। তবে কি বলতো বন্ধুরা, এক্সপেরিমেন্ট করে নিতেও হয়। কখনো সখনো দেখবে ছোট্ট ছোট্ট মানে সবজির টুকরো থাকলো, কিংবা হচ্ছে একা সংসারে দেখবে অনেক বড় ফুলকপি এলো, অনেক বড় ব্রোকলি এলো, কিংবা হচ্ছে একটা অনেক বড় আস্ত বেগুন। তো এটাকে কি বলতো, অর্ধেকটা রান্না করার পর দেখবে অর্ধেকটা থেকে যায়, তো একার জন্য অবশিষ্ট মানে অনেকটাই।
তো ওই কারণে চেষ্টা করি যে সব রকম সবজি দিয়ে যদি বা কিছু একটা ভালো হয়ে যায়। তারপর দেখো ঘরের মধ্যে যে কস্তুরি মেথিগুলো থাকে না, সেগুলো কিন্তু সবজির মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করি। কস্তুরি মেথি দিলে তো প্রচণ্ড পরিমাণে টেস্ট হয়। আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে আমার প্রেশারের মধ্যে ভাতটা হয়ে গেল, ডাল তো অলরেডি হয়েইছিল। এই যে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করছিলাম। আর কি বলতো, ওদিকে দেখতেই পাচ্ছ হয়তো ক্যামেরার মধ্যে যে আমার ছেলে কিন্তু গান করতে বসেছে। সকাল টাইমে আজকে কোনো কিছু ক্লাস ছিল না, সেই কারণেই কিন্তু আমি ছেলেকে গানে বসিয়েছি। আসলে কি বলতো বন্ধুরা, এই যে স্কুল থেকে যখন ফিরে আসে রাত্রিবেলায় একমাত্র পড়াশোনাটাই করতে হয়, গান বাজনা নিয়ে বসা যায় না। আর তাছাড়াও বিষয়টা হচ্ছে যে আমি ছাড়া ওকে আলাদাভাবে পড়াতে বসানোর কিংবা হচ্ছে আলাদাভাবে গান বাজনায় বসানোর কিন্তু অন্য কেউ নেই। আর দেখো ওই কারণে না আমি একটা পার্ট পার্ট করে ওর জন্য টাইমটা ভাগ করে নিয়েছি যে কোন টাইমে কি করলে ভালো হয়। আসলে কি বলতো, রান্না বান্না, ঘর সামলানো, তারপর হচ্ছে ঘর গোছানো, সমস্ত কিছু ছাড়াও তো একটা গৃহিণীর মা হিসেবে অনেক কর্তব্য থাকে। গৃহিণী তো গৃহিণী শুধু নয়, গৃহিণী কিন্তু সংসার জীবনে পা দেওয়ার পরে দেখো ধাপে ধাপে তো অনেকগুলো সিঁড়ি পার করতে করতে মা হয়েও যায়, তাই না? আর যেই একটা মেয়ে একটা গৃহিণী আর একটা মা হয়ে যায়, তখন কিন্তু দেখবে তার বুদ্ধি আর তার সঙ্গে হচ্ছে তার গুণ সমস্ত কিছুই কিন্তু একটু একটু করে বাড়তে থাকে। ওইভাবেই আমিও তাই গুণ আর নিজের বুদ্ধিমত্তা দিয়ে নিজের সংসারটাকে ধরে রেখেছি। এখন বাজে প্রায় ঘড়ির কাঁটায় ওই 10:30 মতো। ছেলেকে টিফিন বানিয়ে দিয়েছিলাম। কালকে রাত্রিবেলায় মা নানা রকমের ভেজিস দিয়ে না একটা রুটি বানিয়ে রেখেছিল, তো আমি ছেলেকে কি করলাম, ওটাকেই পরোটার একটা আকার দিয়ে, মানে ওকে পরোটার মতো করে সেঁকে দিয়ে ভালোভাবে তেল দিয়ে সস দিয়ে ওকে টিফিনটা বানিয়ে দিয়েছি। আর ও না সয়াবিন কষা খেতে খুব ভালোবাসে, তো ওটাকে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে টিফিনের মধ্যে দিয়ে দিলাম। তো আশা করছি ও খেয়ে আসবে। তো চলো বন্ধুরা, এরপরে ওই যে বললাম ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি 10:30, তো এই টাইমে আমি আজকে পুজোটা দিয়ে নিই। পুজোটাও আমার যথাসময়ে কমপ্লিট হয়ে গেল। আর আমি ওই যে পুজোর পর প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করি, তো ওটাও করে নিলাম। এরপরে দেখো বেগুন ফালি ফালি করে কেটে না আমি একটু মানে ওই বেসন গোলা ছিল তো ওটা দিয়েই একটা বেগনি আকার দিয়ে নিলাম, মানে বেগুনের বেগনি হচ্ছে না এটা বড়া হচ্ছে, যাই হোক খেতে তো একই রকম লাগলো। ওটাকে দিয়ে আমি মুড়ি খেলাম। তো চলো বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছ এই যে মুড়ি খাবারের ব্যবস্থা তো হয়ে গেল। তো মুড়িটা আমি সকাল টাইমে একটু মতো খাই কিংবা হচ্ছে ওই যে ভাতই খেয়ে নিই। আজকে যেহেতু ছেলেকে স্কুল পাঠানোর পরে ভাবলাম যে এখনও টাইম আছে, এত তাড়াতাড়ি যদি ভাত খায় তাহলে দুপুর টাইমে আর কিচ্ছু খেতে ইচ্ছা করবে না, সেহেতু কিন্তু আমি একটু মুড়ি খেয়েছিলাম। আর আমাদের যেহেতু বীরভূম জেলায় না মুড়িটার চল আছে, সাধারণত রাস্তার ধারে ধারে যে সমস্ত চায়ের দোকান, তারপর হচ্ছে তেলে ভাজার দোকান আছে, সেই সব দোকানে কিন্তু সকাল টাইমে চপ, মুড়ি, পেঁয়াজি এগুলোই চলে। তো আমাদের বাড়িতেও মোটামুটি তাই চলে, কোনো রকম গেস্ট এলেও কিন্তু হয়তো বা লুচি কিংবা হচ্ছে মুড়ি। আর দেখো সকাল টাইমে যেহেতু আমার ছেলে স্কুলে থাকে, তাই আমি একা সংসার তো সেই কারণে ভাতও খেয়ে নিই কখনো সখনো, আসলে যখন যা ইচ্ছা করে। ছেলে দেখবে যে টাইমে স্কুলে থাকে না, বা হচ্ছে যাদের বাড়িতে বাচ্চা নাও থাক, মানে হাজব্যান্ডরাও যদি বাইরে কাজে যান, সেই টাইমে দেখবে বাড়ির মধ্যে কিন্তু অনেক ভালোভাবে কাজ হয়। সত্যি কথা বলতে কি একা সংসারে না অনেক শান্ত মেজাজে কাজ করা যায়, এটা কিন্তু সত্যি কথা। ঘরের মধ্যে কেউ অগোছালো করার থাকে না, ছেলে যখন আসে তখন কিন্তু সত্যিই অগোছালো হয়ে যায়। আর এই যে মাঝের একটা যে ডিস্টেন্স থাকে ছেলের আর আমার, এই মাঝখানের যে টাইমটা বাকি থাকে, এই ফাঁকা টাইমের মধ্যে আমি কিন্তু সমস্ত রকমের ঘর গোছানো থেকে শুরু করে সমস্ত রকমের খুঁটিনাটি ঘর পরিষ্কার সব কিছু করে ফেলি। আর এই যে দেখতেই পাচ্ছ ব্ল্যাঙ্কেটটাকে তোমাদের সাথে শেয়ার করছি। কি বলতো বন্ধুরা, যখন আর কি একটা ইট গাঁথা হয়েছিল এই ঘরটার না, তখন আমি চিন্তা করেছিলাম যে সমস্ত কিছু নিয়ে একেবারে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে ঢুকবো। কিন্তু কি বলতো, আজকালকার যা বাজার দর, এর মধ্যে কিন্তু সমস্ত কিছু একসঙ্গে কিনে উঠে তারপরে একটা ঘরের মধ্যে প্রবেশ করা সম্ভব নয়। ওই জন্য দেখো আস্তে আস্তে অনেক কিছু জিনিস তৈরি করার চেষ্টা করছি, কেনার চেষ্টা করছি। এই ব্ল্যাঙ্কেটটা আমার হাজব্যান্ড যখন ব্যান্ডেলে সার্ভিস করতেন তখন ওখানে কিনেছিলাম, মাত্র 600 টাকা দাম নিয়েছিল। আর কি বলতো, এই যে ছোটোখাটো কিংবা হচ্ছে সস্তার জিনিস কিনেও নিজের সংসারটাকে সাজিয়ে রাখার চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতেই আমার সব দিনই মনে হয়েছে যে যে সমস্ত গৃহিণীর নিজের গুণ আর বুদ্ধি দুটোই আছে, নিজের গুণ আর বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে তারা কিন্তু সত্যি সত্যিই কোনো সংসারের অভাব হতেও দেয় না, যা হয় তাই দিয়ে কিন্তু সুন্দরভাবে চালিয়ে নেয়। আমিও তাই চিন্তা করেছি সবসময়ই যা আছে তাই দিয়ে সুন্দরভাবে চালিয়ে নেওয়ার। প্রত্যেকদিন এক ফাঁক কিন্তু আমি এই গোলাপগুলোর কাছে আসি। আর এই যে সাদা গোলাপটা হয়েছে না, এত সুন্দর দেখতে আর এত সমস্ত গাছ জুড়ে হয়েছে, কি বলবো। দেখো যখনই ছুতে যাই না তখনই পাপড়ি ঝরে যায়, সে কারণে আমি খুব একটা মানে নাড়াচাড়া করি না। তবে হ্যাঁ, একবার ছোঁয়ার ইচ্ছা হয় খুব, ওই জন্য দেখো ব্লগের মাঝে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফুটেছেও প্রচুর পরিমাণে, এত ফুটেছে যে মনে হয় ক্যামেরার ওই পাশে যে বন্ধুগুলো আছে না, তাদেরকে যদি প্রত্যেককে একটা করে দিতে পারতাম না তাহলে খুব ভালো লাগতো। এদিকে দেখবে আগেকার দিন মানে ছিল কিন্তু পরাধীনতা জীবন। আগেকার দিনে দেখবে মেয়েরা কিন্তু অতিরিক্ত নির্যাতনও সহ্য করতো, তার সঙ্গে হচ্ছে কোনো রকমের নিজের বুদ্ধি আর গুণ থাকলেও সেটা কাজে লাগাতে পারতো না, অন্যের পরাধীনতার মধ্যেই চলতে হতো, অন্যের শাসনের মধ্যেই চলতে হতো, আর অন্যের বাক্য শুনে শুনেই কিন্তু দেখো কাজও করতে হতো। কিন্তু এখনকার দিনে দেখো চাইলে কি না করা যায়, যার যা গুণ আর যার যা বুদ্ধি তাই দিয়েই দেখো যে যার নিজের স্থানেও পৌঁছে যায়। বলো আজকালকার দিনে তো মেয়েরা চাইলে চাঁদেও পৌঁছে যায়, যাদের বুদ্ধি আর গুণ আছে চাঁদে পৌঁছানোর তারা তো পৌঁছাবেই, আর আমাদের বুদ্ধি আছে এই সংসার জীবনটাকে সুন্দরভাবে সাজানোর, তাই দেখো সুন্দরভাবে সাজানোরও চেষ্টা করছি একেবারে ঘরের দরজা থেকে ঘরের ভেতর পর্যন্ত। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে, রান্না বান্না হয়ে গেছে। আজকে তো নিরামিষ রান্না হয়েছে, বারটা ছিল আজকে বৃহস্পতিবার, হয়তোবা ব্লগের শেষে বলছি। আজকে কি বলতো বৃহস্পতিবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে করতে অনেক গল্পও হলো, কাজও হলো। ছেলে তো গেছে স্কুলে, এর মধ্যে কিন্তু ফিরে আসার টাইমও হয়ে আসছে। এর মধ্যে এই যে গ্যাসটাই মুছতে বাকি ছিল, তো চলো গ্যাসটা সুন্দরভাবে পরিষ্কার করে নিই। ছেলে যেহেতু একেবারে সকাল টাইমে ভাত খেয়ে বের হয়, মানে ওই 9:30 থেকে 9:45টার মধ্যে ভাতটা খায়, তো এই টাইমে দেখো সেই সকালের খাওয়া। আর আমি কিন্তু চেষ্টা করি সব দিনই যে রাত্রিবেলায় একেবারে গরম গরম ওকে রান্না করে খাওয়াবো। আসলে কি বলতো সারাদিনের মধ্যে ওই যে এক টাইম ভালোভাবে রাত্রিবেলায় ধীরে সুস্থে খেতে পাই, সেই কারণে যতই আমার অসুবিধা হোক না কেন আমি সবসময় চেষ্টা করি যে ওকে আমি একদিকে পড়াশোনাটা ঠিকঠাকভাবে করানোর পর একেবারে আবার গরম গরম খাবার খাওয়াবো। তো চলো বন্ধুরা, একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি। সংসারে কাজকর্ম করলাম, সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখলাম, আর নিজের গুণ আর বুদ্ধির দ্বারা এইভাবেই প্রত্যেক দিন আমি নিজের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করব।
আগামী দিনেও করব, আজকেও করছি। তো চলো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করার চেষ্টা করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য দিনের অন্য আরও একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy মন, টাটা।